ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ময়মনসিংহ পাঁচ মুক্তাগাছা আসনের এক নং দুললা ইউনিয়নের ভোট কেন্দ্র সমূহের নাম, এই সম্বন্ধে আজকে আমাদের ভিডিও। তাহলে চলুন এক নং দুল্লা ইউনিয়নের ভোট কেন্দ্রের নামসমূহ জেনে নেই। বিন্নাকরি সরকারি প্রাথমিক বিদ্যালয় বিন্নাকরি, নটাকরি বন্দের বাইত সরকারি প্রাথমিক বিদ্যালয় নটাকরি, গজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভালুকচাপড় সরকারি প্রাথমিক বিদ্যালয়, চেচুয়া উচ্চ বিদ্যালয় দুল্লা ইউনিয়ন পরিষদ সংলগ্ন, চেচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সরকার চেচুয়া দুল্লা ইউনিয়ন পরিষদ সংলগ্ন, রঘুনাথপুর বলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুল্লা উচ্চ বিদ্যালয় গয়েশপুর। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে, মুক্তাগাছার নানা ঘটনা জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।